আরে কই যাস? আরে
এই ধরনের বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেত্রী পরী মণি কেরিয়ারের শুরু থেকেই চলচ্চিত্র অঙ্গনে ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কোনো ছবি মুক্তির আগেই 23টি চলচ্চিত্র চুক্তিতে স্বাক্ষর করেন তিনি। বলা হয় বাংলাদেশের আর কোনো নায়িকার এই ধরনের কোনো রেকর্ড নেই। এরপর একের পর এক প্রায় 1.5 ডজন ছবিতে অভিনয় করেন তিনি। গত বছর 13 ডিসেম্বর মুক্তি পায় পরী মণি অভিনীত ওয়েব ফিল্ম প্রীতি। এদিকে নতুন বছরের প্রথম মাসে দ্বিতীয় সপ্তাহে প্রেমিক তামিম হাসানকে নিয়ে ইন্দোনেশিয়ার বালিতে দিয়েছেন এই লাস্যময়ী অভিনেত্রী। সেখানে গিয়ে প্রেমিকের সঙ্গে তোলা অন্তরঙ্গ ও খুনসুটি করা বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন নিজেই। কয়েকদিন আগে বালি সমুদ্র ও সুইমিং পুলে তোলা কিছু আবেদনময়ী ছবি ফেসবুকে পোস্ট করে নজর কেড়েছেন পরী মণি। 25শে জানুয়ারি শুক্রবার ভিন্নধর্মী কিছু ছবি পোস্ট করে বন্ধু ও অনুসারীদের তাক লাগিয়ে দেন স্বপ্নজাল খ্যাত এই অভিনেত্রী। প্রথম ঝলকে ছবিগুলো দেখে মনে হতে পারে ইন্দোনেশিয়ার মাধ্যাকর্ষণ শক্তি মাটি থেকে বোধহয় আকাশে চলে গেছে, কারণ চোখ ধাঁধানো লাগানো এই সব ছবিতেই প্রেমিকের সঙ্গে উল্টোভাবে থাকতে দেখা যায় পরীমনিকে, অর্থাৎ তার পা বাসার ছাদে আর মাথা মেঝেতে। কিন্তু মূল ঘটনা হচ্ছে ওই ছবিগুলো যেখানে তোলা হয়েছে সেই বাড়ির কক্ষের ইন্টেরিয়র ডিজাইনগুলো অনেকটাই গোলক ধাঁধার মতো। আসবাবপত্রগুলো আটকে রাখা হয়েছে কক্ষের দেয়াল ও বাসার ছাদে। ইন্দোনেশিয়ার মতো পৃথিবীর অনেক দেশেই দর্শনার্থীদের জন্য এই ধরনের আপসাইড ডাউন হাউস রয়েছে। এই ধরনের বাড়িতে ঢোকার পর প্রথমেই মনে হবে পৃথিবী দুলছে। এমন বাড়ি দেখলে আনন্দে আত্মহারা হবেন যে কেউ। সবগুলো ছবি আসলে এমন। ঘরের আসবাবপত্র ছাদের সঙ্গে আটকানো। সবগুলো ছবি আসলে এমন। ঘরের আসবাবপত্রে ছাদের সঙ্গে আটকানো। কি ছবিগুলো দেখে অবাক হচ্ছেন নিশ্চয়ই? এই ছবিগুলো ফেসবুকে পোস্ট করার পর অনেকেই অবাক হয়েছে। সত্যি ঘটনা হলো ছবিগুলো পোস্ট করা হয়েছে উল্টিয়ে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এই ছিল এখনকার ভিডিও।
কই যাস?
এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা এক্ষুনি আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট পেতে হলে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।